বার্সেলোনার বিস্ময় বালক লামিন ইয়ামাল এবার ভিন্ন এক অভিজ্ঞতা অর্জন করলেন। ফুটবল মাঠের বাইরেও যে তার জনপ্রিয়তা কতটা বেশি সেটাই যেন প্রমাণ হলো। স্পেনে আয়োজিত WWE এর এক বিশেষ ইভেন্টে হাজির হয়েছিলেন তিনি, আর সেখানে পেলেন নিজের নামে খোদাই করা স্বর্ণের বেল্ট। না, ইয়ামাল ফুটবল ছেড়ে দেননি। বিশ্বের অন্যতম জনপ্রিয় রেসলিং কোম্পানি WWE স্পেনে এক বিশেষ ইভেন্ট আয়োজন করেছিল, যেখানে আমন্ত্রণ পেয়েছিলেন ইয়ামাল সহ তার বার্সেলোনার সতীর্থ আলেহান্দ্রো বালদে ও হেক্টর ফোর্ট। দর্শকরা এই তিনজনকেই উচ্চ অভ্যর্থনা জানান, আর ইয়ামালও স্বর্ণের বেল্ট উঁচিয়ে সেই মুহূর্তকে স্মরণীয় করে রাখেন। এই ইভেন্টে ইয়ামাল সাক্ষাৎ করেছেন রেসলিং কিংবদন্তি ট্রিপল এইচের সঙ্গে এবং বর্তমান WWE চ্যাম্পিয়ন কোডি রোডসের সঙ্গে। WWE superstar ড্রু ম্যাকিন্টায়ারও ছিলেন সেখানে। ট্রিপল এইচ তো ইয়ামাল, বালদে ও ফোর্টের সঙ্গে ছবি পোস্ট করে লিখেছেন, বার্সার উজ্জ্বল ভবিষ্যৎ এই তরুণদের হাতেই। রেসলিংয়ের মঞ্চে স্বর্ণের বেল্ট পেলেও ইয়ামালের আসল লড়াই হবে ফুটবল মাঠে। সামনে তার গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। রোববার অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে লা লিগার বড় ম্যাচে বার্সার হয়ে মাঠে নামবেন তিনি। এরপর আন্তর্জাতিক বিরতিতে নেদারল্যান্ডসের বিপক্ষে নেশনস লিগের ম্যাচ খেলতে স্পেন দলে যোগ দেবেন এই বিস্ময় বালক। ফুটবলের পাশাপাশি রেসলিংও তারকা হয়ে ওঠা ইয়ামালের জন্য সবই যেন সম্ভব।